কি সমস্যা বলো?
যাওয়া পাই তোর
আচ্ছা না বা সমস্যা নাই, তুমি এনে থাকো।
আমি আছি ওই মা উঠছি।
আচ্ছা তুমি এনে থাকো, সমস্যা নাই।
একটু তুই উঠ, তোমার দিকে সর।
আচ্ছা আমি তোমারে কতবার বুঝাইছি, এক মিনিট, আমি তোমার কতবার বুঝাইছি ঈদের পরে,
উঠো তুমি। উঠ পার দিব না দেখি কিছু করবো না। ধরো।
অনেক বুঝাইছে।
ঈদের দিনও তোমার কিন্তু আমি বুঝাইছি, ঈদের আগেও বুঝাইছি। তোমার তো প্রথম দেখো নাই তুমি, ঈদের আগেও আমি কিন্তু একবার তোমার মানে দেখতে আইছিলাম না? তখন তুমি কিন্তু বলতে পারতা। তারপরেও আমি অনেকবার বুঝাইছি, দেখো আমার চেয়ে সুন্দর কাউকে পাবা কিন্তু আমাকে পাবো না, বুঝাইনি তোমারে। তারপরেও তুমি হ করছো। আমি বলছি তোমার চাহিদা পূরণ করতে পারবো না, তারপর তোমার অনেক কিছু বলছি, তুমি বলছো দেবেন না, সমস্যা কি? আমি কিন্তু তোমার সব চাহিদাই পূরণ করবো, কারণ আমার মনের মতো একটা মানুষ চাই, ওইরকম না। আমি কি আর 10টা পোলার মতো আমার তুমি আমার বাবা?
কোনো গাঞ্জা খায় না, নেশা করে না,
আমি কি আনস্মার্ট? তুমি কোন পোলার নয় কথা কও আমার বলো, আমি যে তার নয় কথা কোনো সমস্যা নাই, দিয়ে হ্যাঁ আমার চেয়ে স্মার্ট কিনা,
আরে সূর্যগুলো হানা।
দিয়ে আমার চেয়ে ফোন বড় চালাই কিনা।
তোমার যদি তারে ভালো লাগে তাহলে সমস্যা কি? তুই তুমি তারা তো তুলে দিবে।
আর তোমার যদি তার ভালোই লাগতো তাহলে তুমি আমার নয় কথা দিলা কেন নিকে, বা আমারে ভালোবাসলা কেন নিকে, আমার জড়াই ধরছিলা কেন নিকে?
মানুষের মন নিয়ে সিনেমিনি খেলো না।
তোমার মন থেকেই বলো, কেউ বইলা থাকে কোনো কিছু, দেখো কেউ কিছু বলে দিতে পারে, কেউ যুক্তি দিতে পারে, কেউ কোনো কিছু যুক্তি দিতে পারে, কেউ কিন্তু গাছে তুলে কিন্তু নামাই দিতে পারে না।
ভালো সংসার
বলো, আমি তো তোমার ভালোবাসতাম তাই না? আমি তোমার তো কষ্ট দিতে চাই নাই,
এরকম প্রোগ্রাম করে তুই চাপা কি
আমি তো তোমার ঠকাবার চাই নাই, তাহলে তুমি আমার কেন নিকে ঠকাইলা? তুমি তো বলছিলা যে আমার কোনদিন ঠকাবো না।
তো আমার বাজি রিলেশন করলে কি বিয়া করবো কইলে উনবো আর তাহলে রিলেশন করবো কে?
মানুষের সম্পর্ক
তাহলে তুমি এটা কেন করলা আমার সাথে?
কথা বলছে,
আমার বুঝো, বলো না কেউ কিছু বলছে কিনা।
কথা বল মুখ দিয়ে।
তাহলে তুমি ওই রকম করো।
আমি কিন্তু আরেকবার আইছিলাম, তুমি আমার দেখছো, তোমার বাড়িতে গেছিলাম আমি।
দেখছো? হ্যাঁ
আমার কিন্তু সেদিন গাইতে শুন আমি মোটর সাইকেল দাঁড়িয়ে রয়েছি, আর সেন্চি ধাক্কা মানে ধাক্কা দিয়ে আমার এই হাতে ব্যথা করছিল, কিন্তু যারা দিয়ে আসছিলাম, খালি শুধুমাত্র যারা দিতে গেতাম না, শুধুমাত্র তোমার দেখার জন্য গেছিলাম, শুধুমাত্র কিন্তু তোমার দেখার জন্য গেছিলাম।
আরো আইসি তো দেশে চিন্তা করবো না করছে ও গো কি কয় না না কয়
আর তোমার আম্মা কিন্তু মনে করো যে এতটা না যে আমরা মোটামুটি কিন্তু জানে যে আমার পরিবার কিরকম, আমরা কিন্তু গরিব না,
সবাই
না মাই দিব
ফকিন্নি ঘরের প্লান না আমরা। কোন দিকে খারাপ লাগে আমার বলো, আমার বলো আমার কোন দিকে খারাপ লাগে?
সাপোর্ট করে দেও, তাই না? কোন দিক দিয়ে খারাপ তোমার ভালো লাগে?
লম্বায় খারাপ, কোন দিকে খারাপ বলো আমারে,
মুখ ফিরে কও। না তুই তোলা পাবি তোর মা হাজার কথা নেই
পাবি তুমি তোর বুঝাই ওই ছেড়ে দে টিস্যু একটু কাতে বাবা তুমি
বলো। আমার মতো কি কেউ তোমার ভালোবাসতে পারবো?
তাহলে তার তোর তো এখন তুইলা নিব না।
তুমি বিশ্বাস করো আমি তোমার সত্যি খুব ভালোবাসছিলাম,
তো আমি বিয়া করবো না, বিয়া দেরিতে করবো।
আমি তোমার জন্য কিন্তু কান্দিছি।
হ্যাঁ কান্দিস।
উনি কান্না কান্দিছে।
তুমি হয়তো বিশ্বাস করবে না, এই দেখো, এই যে এই দাগগুলা দেখা যায়, এগুলো কিন্তু ব্লেডের কাটা।
তুই তো হাসবি।
ঈদের পরের দিন, এই 2 দিন পরের থেকে আমি যখন শুনতে পাইলাম যে তুমি আমার সাথে কথা বলতে চাও না, ঈদের আফা আসার পরে থেকে কেন এমনটা করলাম? আমি তোমার তো ঠকাবার চাই নাই কোনোদিন।
হিসাব করে পাউডার লাগে, হিসাব করে সবকিছু মানুষের লাগে করার লাগে।
তুমি যখন প্রথম যখন আমি মোটর টিভিএস মেট্রো প্লাস নিয়ে গাড়ি, ফিনিক্স গাড়ি নিয়ে এলাম, আমি সেদিনকে দোকান থেকে আসছিলাম, কারণ আমার একটা ব্যবসা আছে, একটা কোম্পানি চাকরি করি, আবার নিজের দোকানও আছে।
কষ্ট দিবা না।
সাগর দেখি নিজস্ব দোকান।
তোর কি সমস্যা?
তো বাড়ি ঘর আছে, নিজের অটল সংসার।
তোর মার আজকে বিয়ার প্রস্তাবের কথা কয় কে রাখো বলে কয় নাই।
আচ্ছা আপা শোনো,
দুইবার খোঁজ করছি ইসমাইলের কথা, তোমার ভাই কো, তোমার ভাই রাত ভালো হয়েছে, মায়েরও পছন্দ।
তোর মায়ের ব্যবহার ভালো আছে।
আচ্ছা শোনো, এই যে তুমি আমার সাথে কথা বললা না, তোমার কি খারাপ লাগে না? বিন্দু পরিমাণ খারাপ লাগে না?
খারাপ লাগে না?
যদি খারাপ লাগে থাকে তাহলে আমার সাথে কথা কেন বললা না?
হ্যাঁ, তুই মামার কইয়া
যদি
যদি আমি যদি কোনো কিছু করে, আমি যদি কোনো কিছু, আমি যদি কোনো কিছু করে বইতাম তখন কি হইতো?
তুই এখন না বিয়া
তুই লেখাপড়া করতে থাক, তোর
আচ্ছা তোমার আপা চুপ করো।
ঝালমুড়ি কাটতে তোর প্রতিদিন।
আমি যদি আচ্ছা আমি যদি কিছু করে বইতাম তখন কি হইতো?
কিন্তু তুই দায়ী, তুই ওই
দায় হইতো বাড়িতে ওর বাপ মা হইতে চলে গেছে, খবর জানো খাতায় কলমে নেই কাছে।
অন্য বাদ দিলাম, আমি কিন্তু মনে করো যে ওইরকম আর 10টা ছেলের মতো না, তোমার নগে ছবি আছে, সবকিছু আছে, আমি কিন্তু আর 10টা ছেলের মতো না।
ছবি কেউ রে আজ পর্যন্ত নেই।
আজ পর্যন্ত আমার ফোনে খালি ছবি, আর কেউ ছবি নেই। এই কেউর মোবাইল কিন্তু আমার হাত যায় নাই ঈদের পর থেকে।
করলে করা হইতো না। হ্যাঁ,
আমি করলে করা হইতাম না, আমি ছবি
তুই আমার কাছে
রাহিমাও ফোন চাইছে আমার কাছে, কিন্তু রাহিমার ও বাড়িতে আমি ফোন দিই নাই যে তোর কাছে ফোন দেন যাবো না।
তুই তো আমার কাছে কোনোদিন জিজ্ঞাসা করিস না।
আমি পরে একটু এখন তো দিছি না, মানে
এখন দিছি, এসব কিন্তু দিই নাই।
ওরে আমি আদর করি অনেক, ই করি।
তুই আগে থেকে
রাহিমা হয়তো রাগের চুটে, শোনো রাহিমা চুপ করো, রাগের চুটে হয়তো তোমার বকা দিছে, তোমার হয়তো বকা দিছে, আবার হয়তো তোমার বকা দিছে রাগের চুটে, কিন্তু দেওয়া একটা ভাইয়ের কষ্ট তখনই বুঝবা, সবাই কিন্তু পারফেক্ট হয় না, সবাই কিন্তু পারফেক্ট হয় না, পারফেক্ট বানিয়ে নিতে হয়।
খিলিয়ে দিছি না, কহ কহ। নাই, বকি নাই।
তাহলে তুমি এটুকু বুঝতে পারলো না যে আমি তুমি দেখার পরে তারপরে তোমার অনেকবার বলছি যে দেখো আমার চেয়ে ভালো ভালো ছেলে তুমি পাবা, তুমি বলছো লাগবো না, আপনারা পাইলেই চলবো, আপনারা পাইলেই চলবো। এরকম কথা বলার পর ঈদের মধ্যেও তোমার আমি ঈদের দিনও আমি তোমারে যে জন্য এখান থেকে আমি যেখান মানে তোমার হাত ধরে নেই এখানে, যে জন্য এখান থেকে যে ওইখানে যাই তারপর তোমার সাথে কিন্তু কথা বলছি, বলি নাই?
এক জায়গায় আইছি একটু, ওই যে নিয়ে আইছি।
তাহলে যে মানুষটা তোমার সহজে তোমার কাছ থেকে রাজি না হই না, তোমার কাছে মুখের কথা না হই না, তোমার হাত ধরে নাই, সেই মানুষটা কিভাবে খারাপ হইতে পারে?
কি কি
আমার বলো। আমি তোমার অনেক ভালোবাসি, বুঝছো?
হ্যালো,
কেন এমনটা করলা? আমি তো কোনোদিনও তোমার ঠকা পারছি না।
কি ভাবে
আমার মুখের দিকে তাকাও,
তুই কথা বলি মাঝে মধ্যে যে কথা দিলি আর তোর ঝালমুড়ি নাগে ফুচকা নাগে যা খাবি স্কুলের তোর খরচা আমি মামা দিব, তোর তখনই বিয়া করতেছে না।
আমার মুখের দিকে তাকাও।
হাত ধরে কথা দাও, আমরা আছি, প্লিজ।
তুমি কথা দিয়া এতদিন পর আমার কাছ থেকে এটা আমি কোনোদিনও মানিয়ে নিতে পারতেছি না।
সবাই জানে না
তোমার কেউ কিছু বলছে আমার বলো। কেউ যদি কিছু ওই তোমার ঘরে ওইখানে যদি আপা বাড়িতে যাওয়ার পর কেউ যদি কিছু বলে থাকে আমার বলো, আমি সব কিছু দেখবো। কারণ আমি কিন্তু সাধারণ ফ্যামিলির পোলা না,
আমরা আছি, এরপর থেকে কেউ কিছু করবো না। তুই আমাকে বাড়িতে যাবি, আমার হাতে স্কুলে যাবি, সদাই পাতি তোর যা লাগে আমি দিলাম,
ভয় পাইছো কিসের জন্য?
আমি কিন্তু সাধারণ ফ্যামিলির পোলা না।
আমি তোরে দিলাম।
আমার কিন্তু বাড়ি ঘর আছে, টাকা পয়সার অভাব নাই, কোনো দিকে অভাব নাই কিন্তু আমার।
খালি তোমার ভালোবাসার দিকে এত দূর আইছি।
হ, কোনো কষ্ট
তাহলে কোনটা সমস্যা আমার বলো?
জমি খেত
কোন গেমটা
তুমি এমনটা করো না,
মামার ফোন দিয়ে খালি মিস কল দিমু।
একবার রাজি হও।
রাজি
আচ্ছা পাগল, কষ্ট হইতেছে
আমার খুব কষ্ট হইতেছে।
মামা মইরাই যাবো গা, খায় না, না খেয়ে যাবো তোর জন্য
খানা পাগল।
আমি কিন্তু মনে করো যে সারাদিনে খাই কিনা আমি নিজেও জানি না।
আমরা চিন্তা জুড়ে গেছি। কালকে রাইতে ঘুম পাড়া হয়নি, আজকেও সকালে আমার এই
তখন
আজকে ইয়ার
আজানের আগে ডেকে দিয়েছে।
তোর দেখা করবা নাকি?
আগেও 3 দিন 4 দিন মনে করে যাচ্ছিলাম,
তোর লগে একটা কথা কবার নাকি, তাহলে দেখা করবার নাকি?
আমি
হ,
কোনো কাজ কাম ভালো লাগতেছে না, মার পরে বইলাইছি, মাও জানে তোমার ব্যাপারে।
ওকে বাড়ি বেঁকে জানি তোমার বেঁকে
কত কাম বাতা আইছে, কিস্তি দুনিয়ার
কারণ যদি তোমার যদি আমি যদি ঠকাইতাম কিন্তু আমি মায়ের কিন্তু
তোর দিকে গয়না গাড়ি
যাবো গা
বলতাম না।
বানাতে
কালকা যাবো গা
যে ছেলে তার মায়ের তার বাইরে ভাই বোনের জানাইতে পারে সে কিন্তু কাউরে ঠকায় না।
দিতেছি এক ভরি 1 লাখ টাকা।
জামগা আবার জিনিস কিনে দেবো তো।